হ্যালো বন্ধুরা, দেখো পুরো রেডি, কোথাও যাব। গালের ওই দাগটা দেখতে পাচ্ছি, ওইটা মাছের তেল ছিটকে পড়ে গিয়েছিল, তো ওই জন্য ওখানে কালো হয়ে গেছিলো। তো যেখানে যাব বলেছিলাম সেখানে এসে হাজির হয়ে গেলাম। এটা স্বামী বিবেকানন্দের একটা মন্দির করেছে, তো সেখানে পাঠচক্রতে গিয়েছিলাম। তো গিয়ে প্রথমেই একটু প্রণাম করে নিলাম ঠাকুরে। তো প্রণাম সেরে একটু ঠাকুরের কাছে বসেছিলাম। তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু ওখানটাতে, আর খুব ভালো লাগছিল জায়গাটা। তো একটু বসার পরে তারপরে চলে গেলাম খাওয়ার ওখানে। তো ওখানে গিয়ে খুব বসে খাওয়াচ্ছিল না, অবশ্য দাঁড়িয়ে খাওয়াচ্ছিল, কিন্তু খুব ভালো লাগছিল। তো একটা দাদাকে সামনে পেয়েছিলাম, তাকে বললাম দাদা আমার একটু ভিডিওটা করে দাও। তো ওই দাদা একটু খাবার ভিডিওটা করে দিল। ওখানে খাওয়া দাওয়ার সিস্টেম সব কিছু খুব ভালো লাগছিল।